আজ থেকে প্রায় 5 মাস আগে Binance web-3 REVOX airdrop আমার মাইনিং সাইটে যাত্রা শুরু হয়েছিল এই REVOX এয়ারড্রপের মানে ভিডিও তোমাদের মাঝে শেয়ার করে। তো এটাতে যারা কাজ করছিলা অলরেডি কিন্তু এটার পেমেন্ট দিয়ে দিছে। তো আমি তোমাদের এই ভিডিওতে বিস্তারিত দেখাবো যে এই এয়ারড্রপ থেকে তোমরা কিভাবে ক্লেম করবে। অর্থাৎ যারা এই যে এই ভিডিওতে কাজ করছিল, আমি দেখাচ্ছি বাইন্যান্সের REVOX এয়ারড্রপে যারা কাজ করছিল তাদেরকে আমি এই ভিডিওতে ফুল দেখানোর চেষ্টা করবো যে তোমরা কিভাবে কি করবা বা ক্লেম করবা। তো তোমাদেরকে প্রথম অবস্থায় বলে নিই, যাদের বাইন্যান্সটা আপডেট করা নাই অবশ্যই বাইন্যান্স প্লে স্টোর থেকে আপডেট করবা। আপডেট করার পর তোমাদের ওয়েব থ্রিতে চলে আসবা। ওয়েব থ্রিতে যদি ঢুকতে সমস্যা হয় বাইন্যান্সটা লগ আউট করে নতুন করে লগ ইন করে ওয়েব থ্রিতে আসবা, তাহলে দেখবা তোমরা ঢুকতে পারবা। তো এরকম সেম টু সেম আসার পর এই যে ডিসকভার লেখা আছে না, দেখো এইখানে ডিসকভার লেখাতে ক্লিক করবা। আমি আবারও বলতেছি অবশ্যই বাইন্যান্সটা আপডেট করে নিবা, আর যদি কোনো সমস্যা হয় লগ আউট করে লগ ইন করে নিবা। হওয়ার পর এখানে দেখো সার্চ ফর ইয়ারড্রপ, এই যে search for the app or enter a URL, এই জায়গাতে করবা কি, এখানে একটা লিঙ্ক নিয়ে আসবা। লিঙ্কটা কই পাবা? লিঙ্কটা পাবা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলে। আমি টেলিগ্রাম চ্যানেলে একদম সেম টু সেম যেরকম দেখতে পাচ্ছ, এখানে একটু লোড নিচ্ছে, এরকম একটা লিঙ্ক পাবা। আর এই লিঙ্কটা পাবা হচ্ছে এই ভিডিওর পিন কমেন্টে আর ডিসক্রিপশনেও আমি লিঙ্ক দিয়ে দেবো। সেই লিঙ্কে ক্লিক করলে আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবা। আসার পর সেম টু সেম একদম একটা এরকম দেখতে পাবা। সেখান থেকে ক্লেম লিঙ্ক নামে একটা লিঙ্ক দেখতে পাবা। এই যে এখানে লিঙ্কটা আছে ক্লেম লিঙ্কের পাশে, এটা জাস্ট কপিতে ক্লিক করলে কপি হয়ে যাবে। এই লিঙ্কটা নিয়ে আসবা, চলে আসবা Binance web-3 ইয়ার। এতে আসার পর এই সার্চ অপশনে পেস্ট করে দিবা। দাঁড়াও, এখানে পেস্ট করবা। পেস্ট করার পর এখানে পেস্ট করার পরে যে নিচে যে এয়ারড্রপের মতো লিঙ্কটা, এটার উপর আবার ক্লিক করবা। এটার উপর আবার কিন্তু ক্লিক করতে হবে। তো এটার উপর ক্লিক করার পর দাঁড়াও, হ্যাঁ, এটার উপর ক্লিক করার পর এরকম আসবে। এখানে দুইটা টিক মার্ক দিবা, এই যে ফার্স্ট সেকেন্ড দেওয়ার পর কনফার্মে ক্লিক করবা। কনফার্মে ক্লিক করলেই হয়ে যাবে। আমি তোমাদের যেভাবে দেখাচ্ছি সেমভাবে মানে ট্রাই করবা কাজ করার, তাহলে দেখবো হয়ে যাবে। তারপর তোমাদের সামনে আমার যেরকম দেখতেছো সেম টু সেম আসবে। যদি কোনো সমস্যা হয় আবারও করবা কি, আমি যেভাবে প্রসেস দেখালাম ওইভাবে মানে ক্লিক করে এখানে আসবা। আসার পর এই যে কানেক্ট ওয়ালেট লেখা আছে এইটার উপর ক্লিক করবা। যদি কানেক্ট ওয়ালেটে লেখার পর ক্লিক করার পর এরকমই সেম একদম আসবে। তারপরে কনফার্মে ক্লিক করবা। যদি অন্য কিছু আসে তাহলে মেটামাস্ক নামে একটা অপশন পাবা, সেটাতে ক্লিক করতে হবে মেটামাস্ক। যদিও এরকম আসে তাহলে এরকমই কনফার্মে ক্লিক করবা, আর কিচ্ছু করতে হবে না। কনফার্মে ক্লিক করার পর এখানে দেখো একটু লোড নিচ্ছে। তারপরে এইরকম আসার পর এখানে সাইনে ক্লিক করবো। আমি দেখাচ্ছি সাইনে ক্লিক করার পর তোমার হাতের ফিঙ্গার বা যেটাই চাক নিবে, নেওয়ার পর জাস্ট এইখানে একটু লোড নেবে, দেখো এখানে লোড নিচ্ছে। আমি তোমাদের ফুল প্রসেসটা দেখাচ্ছি। আর এইখান থেকে তুমি বুঝতে পারবা তুমি এই ইয়ারড্রপে এলিজেবল হয়েছো কিনা। এই যে ক্লেম your airdrop, এখানে একটু নিচের দিকে আসবা, এখানে ভাই ভালো পরিমাণ লোড নিচ্ছে দেখলাম। এই যে এখানে আসার পর দেখবে কংগ্রাচুলেশন you R eligible, তার মানে তুমি বুঝবা যে এই ইয়ারড্রপের জন্য তুমি এলিজিবল হয়েছো। তারপরে যদি তুমি একটু নিচের দিকে আসো তাহলে তুমি এখানে তোমার রিবক্স পয়েন্ট বা এখানে যে পয়েন্টগুলো ছিল এটা তুমি টোটালি এখানে দেখতে পাবা। তো এটুকুই হচ্ছে এখানে রিবক্স ইয়ারড্রপ। তুমি এখানে আসলে তুমি যে ইয়ারড্রপে যে পয়েন্ট বা টোকেন কালেক্ট করছো সেটা এখানে শো করবে। আমি যেভাবে দেখালাম এইভাবেই তোমরা চলে আসবে এখানে। এরপর তোমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে একটু নিচের দিকে আসবা। আসার পর দেখো এখানে কোনো উইথড্র অপশন শো করতেছে না, অর্থাৎ বিটগেটে সরাসরি উইথড্র দেওয়া যাচ্ছে, যেটা এখানে শো করতেছে না। তোমরা করবা কি, আবারও ব্যাক করবা, ব্যাক করে আবার নতুন করে ঢুকবা, তাহলেই দেখবা ঢোকা যাবে। আমি সেটাই করতেছি। দেখো ব্যাক বাটনে ক্লিক করে আমি নতুন করে আবারও এটাতে আসতেছি, তাহলে দেখবা যে তোমার কোনো সমস্যা হবে না, মানে শো করবে। এটা হয় কি, বাইন্যান্স ওয়েব থ্রিতে বর্তমানে মোটামুটি ভালো পরিমাণ একটা মানে ঝামেলা চলে, কোনো কিছু কমপ্লিট করতে চাইলে কমপ্লিট হবে না, মানে ইটিসি ঝামেলা লাইগাই থাকে। এই জন্য এখানে ক্লিক করে এইখানে ক্লিক করবা। দেখো আমি এইখানে ক্লিক করলাম, ভিডিওটা একটু লং হচ্ছে, এখন তোমাদের দেখানোর স্বার্থে ভিডিওটা লং হয়ে যাচ্ছে। হয়তো অনেকেই বলে যে ভাই আমি কোনো কিছু স্কিপ করলে তারা আর খুঁজে পায় না, বলে ভাই আপনি দেখাই না, দেখাইছেন কিন্তু আমরা তো খুঁজে পাচ্ছি না। এরকম আসার পর এখানে তোমার অ্যাকাউন্ট সব লগ ইন আছে। দেখো এখানে লোড নিচ্ছে, এ দেখ নিচের দিকে আসলে দেখো এবার দেখো শো করছে, এই যে বিটগেট দেখতে পাচ্ছ, এই যে বিটগেটটা এখন শো করছে। তার মানে হয়েছে কি আগের বার শো করে না, এখানে দুইটা পয়েন্ট শো করার কথা, কারণ আমার এখানে একটা দেখাচ্ছে। তো এখান থেকে তোমাদের টোকেনটা সরাসরি এই যে রিক্স, এই রেক্স REX নামে একটা টোকেন হবে, সেটা সরাসরি তোমার বিটগেটে, আপাতত এক্সচেঞ্জার হিসেবে এখানে বিটগেটটাই দিছে তারা। তো আমি তোমাদের যেহেতু সাজেস্ট করবো যে বিটগেটই আপাতত নিয়ে নাও, এত কোনো কাহিনী না করে, কারণ যারা ফার্স্ট ডিপোজিট করবে মানে এখান থেকে উইথড্র দেবে তাদেরকে আবার বোনাসও দেওয়ার চেষ্টা করছে, ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিস, অর্থাৎ যারা যত আগে এখান থেকে নিতে পারবে তত আগে বোনাসটা পাবে। আমি পাবো কিনা জানি না, অনেক দেরিতে ভিডিও মেক করতেছি। তো এখানে আসার পর তোমরা একটু নিচের দিকে আসলাম, আসার পর এখানে এন্টার your Bitget UID. তো আমি এখন চলে যাব সরাসরি কোথায়, বিটগেটে। তো আমি যদি বিটগেটে চলে আসি তাহলে বিটগেটে আসার পর তোমাকে বিটগেটে ইউআইডিটা দিতে হবে আর বিটগেটের অ্যাড্রেসটা দিতে হবে। এটা মোটামুটি সবাই জানো এবং বোঝো, তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি। আসার পর এই যে প্রোফাইলের মতো আসে না, এই যে প্রোফাইল, এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করলে তোমার ইউআইডিটা এখানে এই যে ইউআইডি, এই ইউআইডির উপর ক্লিক করলে ইউআইডিটা কপি হয়ে যাবে। এটা নিয়ে আসা এখানে পেস্ট করে দিবা। এই দেখো আমি এখানে পেস্ট করলাম, পেস্ট করতে গেলেও একটু ঝামেলা হচ্ছে, কি এক অবস্থা, দাঁড়া আমি পেস্ট করতে পারলাম না, আমি এখান থেকে এভাবে লিখে দিলাম। এরপরে হচ্ছে তোমার এখানে অ্যাড্রেস হচ্ছে ডিপোজিট অ্যাড্রেস। তো তুমি করবা কি, সরাসরি আবার চলে আসবে বিটগেটে। আসার পর তুমি এখানে যে অ্যাসেটে ক্লিক করবা, অ্যাসেটে ক্লিক করার পর আমি তোমার দেখাচ্ছি, অ্যাসেটে ক্লিক করলাম, অ্যাড ফান্ড, এই যে অ্যাড ফান্ড লেখার পর আছে না, এটার উপর ক্লিক করবা। এটার উপর ক্লিক করার পর ডিপোজিট ক্রিপ্টো এই লেখাটার উপর ক্লিক করবা। করার পর এখানে সার্চ দিয়ে লিখবা হচ্ছে, আমি যেভাবে দেখাচ্ছি REX, REX লিখলে দেখবা রিবক্স চলে আসে, এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করলেই তোমার এইখানে এই যে কপি, এই অ্যাড্রেসটা কপি করে নিবা, আর কিচ্ছু করতে হবে না। জাস্ট এইটা কপি করে তুমি চলে আসবা আবারও তোমার এখানে আসার পর এখানে সুন্দর করে পেস্ট করে দিবা। এখানে কেন জানি পেস্ট নিতে চাচ্ছে না। আচ্ছা, আমি এখান থেকে এই যে এটার মাধ্যমে দিয়ে দিলাম। তোমরা করবা কি, একটু ট্রাই করবা, যদি কোনো ঝামেলা হয় পেস্ট করে দিবা। আর অবশ্যই দেখবা যে সব কিছু ঠিকঠাক দিছো কিনা, কোনোভাবেই যেন ভুল না হয়। ভুল হলে কিন্তু তুমি মানে টোকেন বা কয়েন যেটা হোক পাবা না। আর কবে টোকেনটা তোমাদের অ্যাকাউন্টে চলে যাবে বিস্তারিত সব কিছু আমি তোমাদের দেখাই দেবো। এখানে আর বিস্তারিত আপাতত না পড়ি, ভিডিও অনেক মানে এমনিতেই অনেক লং হয়ে গেছে। তো এরপর তোমরা করবা কি, এখানে থাকা সাবমিটে ক্লিক করবা। সাবমিটে ক্লিক করলেই এই দেখো, তারপর তোমাকে বলতেছে তোমার অ্যাড্রেস ট্যাড্রেস সব ঠিকঠাক আছে কিনা, অবশ্যই চেক করে নিবা। তো আমার সব কিছু যেহেতু ঠিকঠাক আছে, তারপর আমি সাবমিটে ক্লিক করলাম। সাবমিটে ক্লিক করা মাত্র আমার এখানে সাবমিটেড হয়ে গেছে। দেখো সাবমিটেড লেখা আসছে, এখানে যেহেতু লেখা থাকে সাবমিট, এখানে সাবমিটেড, তার মানে আমার এখানে কিন্তু সাবমিট হয়ে গেছে। আমি অলরেডি টোকেনটা বিটগেটে পেয়ে যাবো। তো আমি কবে বিটগেটে পাবো বা আমরা কবে কি, আমি বিস্তারিত সব কিছু টেলিগ্রামে জানাই দেবো, সেটা নিয়ে টেনশন করতে হবে না। আশা করি তোমরা এই রিবক্স এয়ারড্রপের কীভাবে টোকেন ক্লেম করতে হয় বিস্তারিত সব কিছু বুঝতে পারছো। আর অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবা, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক তো ভিডিও পিন কমেন্টে ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর মাইনিং সাইটে যত আপডেট বা যত কিছু আছে সব কিছুই টেলিগ্রাম চ্যানেলে এখন থেকে নিয়মিত পাবা। আমি একটু ব্যস্ততার কারণে কয়েকদিন পারি না দিতে, এখন থেকে সব কিছু নিয়মিত পাওয়া শুরু করবা।